করি যে এটা রাজনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে।
আলহাজ মাওলানা আশরাফুল হক সাহেবের কাছে আমরা একটু জানতে চাচ্ছি।
আমি এটাতে জড়িত না এবং সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ভিত্তি। প্রয়োজনে আমি আইনগত ব্যবস্থার প্রয়োজন নিতে পারি। আমার কোনো সম্পর্ক নেই, এখানে আমার কোনো জায়গাও নেই। এটা এই জন্য আমি দাবি করছি যে আমি জামাত ইসলামের উপজেলা, অষ্টগ্রাম উপজেলা আমির। তো যেহেতু জামাতের আমির আমি, এই হিসাবে আমার বিরোধিতা আছে, কিছু লোক আমার বিরোধিতা করছে এবং এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে এই সংবাদটি প্রচার করা হয়েছে।
তাদের সাথে।